প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, দেশবাসী এবং প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য অধিদপ্তর থেকে আমি অধ্যাপক ডাক্তার নাসিমা সুলতানা। আজ তিন জুলাই দুই হাজার বিশ, উনিশ আষাঢ় চোদ্দোশো সাতাশ, প্রতিদিনের মতো কোভিড উনিশ দৈনিক স্বাস্থ্য বুলেটিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কিছু সময় বিলম্ব হয়েছে বৈদ্যুতিক গোলযোগের জন্য, আমরা দুঃখ প্রকাশ করছি। আজকে আমাদের আরও একটি নতুন পরীক্ষাগার সংযোজিত হয়েছে। Doctor Farida Haque Memorial Ebrahim General হাসপাতাল কোভিড উনিশ ডায়াগনস্টিক ল্যাব, চন্দ্রা, গাজীপুরে। এটি বাংলাদেশ ডায়াবেটিক সমিতির একটি প্রতিষ্ঠান। মোট পরীক্ষাগার একাত্তরটি হলো, তবে আজকে আমরা তেষট্টিটি পরীক্ষাগারের ফলাফল পেয়েছি। সাতটি বেসরকারি পরীক্ষাগার এবং একটি সরকারি পরীক্ষাগারের ফলাফল আসেনি। সরকারি পরীক্ষাগারটি কারিগরির কারণে পরীক্ষার ফলাফল আসেনি। চব্বিশ ঘন্টায় নমুনা সংগ্রহ হয়েছে চোদ্দ হাজার সাতশো একাশিটি। গত চব্বিশ ঘন্টায় পিসিআর পরীক্ষা হয়েছে চোদ্দ হাজার ছয়শো পঞ্চাশটি এবং এ পর্যন্ত পরীক্ষা হয়েছে আট লাখ সতেরো হাজার তিনশো সাতচল্লিশটি নমুনা। গত চব্বিশ ঘন্টায় যা পরীক্ষা হয়েছে তাতে শনাক্ত হয়েছে তিন হাজার একশো চোদ্দ জন এবং এ পর্যন্ত শনাক্ত এক লক্ষ ছাপ্পান্ন হাজার তিনশো একানব্বই জন। চব্বিশ ঘন্টায় শনাক্তের হার একুশ দশমিক দুই ছয় শতাংশ এবং এ পর্যন্ত শনাক্তের হার উনিশ দশমিক এক তিন শতাংশ। সুস্থ হয়েছেন চব্বিশ ঘন্টায় এক হাজার ছয়শো ছয় জন এবং এ পর্যন্ত সুস্থ হয়েছেন আটষট্টি হাজার আটচল্লিশ জন। শনাক্ত বিবেচনা সুস্থতার হার তেতাল্লিশ দশমিক পাঁচ এক শতাংশ। চব্বিশ ঘন্টায় মৃত্যুবরণ করেছেন বিয়াল্লিশ জন এবং এ পর্যন্ত এক হাজার নয়শো আটষট্টি জন। শনাক্ত বিবেচনায় মৃত্যুর হার এক দশমিক দুই ছয় শতাংশ। যারা মারা গেছেন তাদের মধ্যে পুরুষ বত্রিশ জন এবং নারী দশ জন। বয়স বিভাজনে এগারো থেকে বিশ বছর একজন, একুশ থেকে তিরিশ বছর তিনজন, একত্রিশ থেকে চল্লিশ একজন, একচল্লিশ থেকে পঞ্চাশ পাঁচজন, একান্ন থেকে ষাট এগারো জন, একষট্টি থেকে সত্তর এগারো জন, একাত্তর থেকে আশি সাতজন এবং একাশি থেকে নব্বই বছরের তিনজন। এ পর্যন্ত যারা মৃত্যুবরণ করেছেন তাদের মধ্যে শূন্য থেকে দশ বছরের বারো জন, এগারো থেকে বিশ বছরের তেইশ জন, একুশ থেকে তিরিশ বছর সত্তর জন, একত্রিশ থেকে চল্লিশ বছরের একশো সাতচল্লিশ জন, একচল্লিশ থেকে পঞ্চাশ বছরের দুইশো নব্বই জন, একান্ন থেকে ষাট বছরের পাঁচশো একাত্তর জন এবং ষাটোর্ধ্ব বয়সের আটশো পঞ্চান্ন জন।
বিভাগ ভিত্তিক ঢাকা বিভাগে আঠারো জন, চট্টগ্রাম বিভাগে দশ জন, খুলনা বিভাগে তিনজন, রাজশাহী বিভাগে তিনজন, রংপুর বিভাগে চারজন, সিলেট বিভাগে তিনজন এবং বরিশাল বিভাগে একজন মৃত্যুবরণ করেছেন। হাসপাতালে মৃত্যুবরণ করেছেন একত্রিশ জন, বাড়িতে এগারো জন। কোভিড ডেডিকেট হাসপাতাল বেড সংখ্যা ঢাকা মহানগরীতে সাধারণ শয্যা সংখ্যা ছয় হাজার পঁচাত্তরটি, ঢাকা মহানগরীতে আইসিইউ শয্যা একশো উনপঞ্চাশটি, সারা দেশে সাধারণ বেড শয্যা সংখ্যা চোদ্দ হাজার সাতশো পঁচাত্তরটি, সারা দেশে আইসিইউ সংখ্যা চারশো একটি। এক্ষেত্রে উল্লেখ করি, নারায়ণগঞ্জে তিনশো শয্যার যে হাসপাতাল আছে সেই হাসপাতালে গতকাল থেকে নতুন করে আইসিইউ দশটি আইসিইউ শয্যা সংযোজিত হয়েছে এবং নারায়ণগঞ্জবাসীর এই ক্ষেত্রে উপকৃত হবেন। সারা দেশে অক্সিজেন সিলিন্ডারের সংখ্যা এগারো হাজার একশো একচল্লিশটি, সারা দেশে হাই ফ্লো নেজাল ক্যানুলার সংখ্যা দুশো সাতটি এবং সারা দেশে অক্সিজেন কনসেন্ট্রেটের সংখ্যা আটানব্বইটি। সারা দেশে সাধারণ শয্যায় ভর্তিকৃত রোগীর সংখ্যা চার হাজার সাতশো আট জন, আইসিইউ বেডে ভর্তি রোগীর সংখ্যা দুইশো নয় জন এবং সারা দেশে চব্বিশ ঘন্টায় ভর্তিকৃত রোগীর সংখ্যা পাঁচশো আটাত্তর জন। চব্বিশ ঘন্টায় ছাড় পেয়েছেন হাসপাতাল থেকে ছয়শো সাতষট্টি জন। আইসোলেশন আইসোলেশনে চব্বিশ ঘন্টা যুক্ত হয়েছেন আটশো সাতাত্তর জন, চব্বিশ ঘন্টা আইসোলেশন থেকে মুক্ত হয়েছেন ছয়শো সাতাশি জন। এ পর্যন্ত আইসোলেশনে উনত্রিশ হাজার তিনশো উনআশি জন এবং এ পর্যন্ত আইসোলেশন থেকে মুক্ত হয়েছেন তেরো হাজার চারশো বত্রিশ জন। বর্তমানে আইসোলেশনে আছেন পনেরো হাজার নয়শো সাতচল্লিশ জন। চব্বিশ ঘন্টায় কোয়ারেন্টাইনে এসেছেন দুই হাজার সাতশো চোদ্দ জন এবং এ পর্যন্ত কোয়ারেন্টাইন তিন লাখ একাত্তর হাজার নয়শো তিন জন। চব্বিশ ঘন্টায় কোয়ারেন্টাইন থেকে মুক্ত হয়েছেন দুই হাজার সাতশো ছেষট্টি জন এবং এ পর্যন্ত কোয়ারেন্টাইন থেকে মুক্ত হয়েছেন তিন লাখ আট হাজার তিনশো সাতচল্লিশ জন। বর্তমানে কোয়ারেন্টাইনে আছেন তেষট্টি হাজার পাঁচশো ছাপ্পান্ন জন। ব্যক্তিগত সুরক্ষা সামগ্রী চব্বিশ ঘন্টায় বিতরণ হয়েছে পাঁচ হাজার তিনশোটি, এ পর্যন্ত বিতরণ হয়েছে চব্বিশ লাখ সাত হাজার তিনশো চৌষট্টিটি ব্যক্তিগত সুরক্ষা সামগ্রী। বর্তমানে মজুদ আছে এক লক্ষ বিশ হাজার আটশো একাশিটি, সূত্র কেন্দ্রীয় ঔষধাগার। চব্বিশ ঘন্টায় ফোন গ্রহণ করা হয়েছে এক লক্ষ বাষট্টি হাজার আটশো তেরোটি এবং এ পর্যন্ত ফোন গ্রহণ করা হয়েছে এক কোটি চুয়াল্লিশ লক্ষ সাতাশ হাজার দুশো সাতান্নটি। অনলাইন প্ল্যাটফর্ম মুক্তপাঠে হটলাইনে সেবা দেওয়ার জন্য প্রশিক্ষণপ্রাপ্ত চিকিৎসক ষোলো হাজার চারশো চোদ্দ জন, স্বেচ্ছাভিত্তিতে সেবা দিয়ে যাচ্ছেন চার হাজার দুইশো সতেরো জন চিকিৎসক। চব্বিশ ঘন্টায় স্ক্রিনিং করা হয়েছে এক হাজার একশো বিরাশি জনকে, এর মধ্যে তিনটি আন্তর্জাতিক বিমানবন্দরে নয়শো তেত্রিশ জন, স্থলবন্দরে একশো পাঁচ জন এবং দুটি সমুদ্র বন্দরে একশো চুয়াল্লিশ জন। এ পর্যন্ত তিনটি আন্তর্জাতিক বিমানবন্দর, সকল স্থলবন্দর, দুটি সমুদ্র বন্দর এবং ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনে স্ক্রিনিং করা হয়েছে সাত লাখ চল্লিশ হাজার একশো দুই জন।
দক্ষিণ পূর্ব এশিয়া চব্বিশ ঘন্টা শনাক্ত হয়েছেন চব্বিশ হাজার আটশো উনত্রিশ জন এবং এ পর্যন্ত শনাক্ত হয়েছেন আট লক্ষ তেত্রিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জন। মৃত্যুবরণ করেছেন চব্বিশ ঘন্টায় দক্ষিণ পূর্ব এশিয়া পাঁচশো চৌত্রিশ জন এবং এ পর্যন্ত বাইশ হাজার সাতশো উনসত্তর জন। বিশ্বে চব্বিশ ঘন্টা শনাক্ত হয়েছেন এক লক্ষ ছিয়াত্তর হাজার একশো দুই জন এবং এ পর্যন্ত শনাক্ত হয়েছেন এক কোটি পাঁচ লক্ষ তেত্রিশ হাজার সাতশো উনআশি জন। মৃত্যুবরণ করেছেন সারা বিশ্বে চব্বিশ ঘন্টায় চার হাজার সাতশো সাতাশি জন এবং এ পর্যন্ত পাঁচ লক্ষ বারো হাজার আটশো বিয়াল্লিশ জন। দক্ষিণ পূর্ব এশিয়া এবং বিশ্ব পরিস্থিতি সংগ্রহ সূত্র বিশ্ব স্বাস্থ্য সংস্থা সিচুয়েশন রিপোর্ট দুই জুলাই দুই হাজার বিশ। এই ছিল আমাদের কাছে তথ্য। শেষ করব, তবে আবারও স্মরণ করিয়ে দেব, আপনার সুরক্ষা আপনার হাতে। যা স্বাস্থ্যবিধি সবসময় বলা হয়ে থাকে সেগুলো অনুসরণ করুন এবং নিজে সুরক্ষিত থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবারের সকল সদস্যকে সুস্থ রাখুন, সুরক্ষিত রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।